বলবো, এই যেখানে বসবাস করছি এই পঞ্চায়েতের উপপ্রধান প্রধানও আছে, সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে, জানেন? খবর আছে তো? খবর আছে তো? সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আজকে আমার কথা কিন্তু কান দিয়ে শুনছে, মন দিয়ে শুনছে, সেও হয়তো কিছুদিন পর বলবে দাদা আর নয়, আর নয়, অনেক হয়েছে। শুনতে থাকুন, দেখতে থাকুন। আমরা কিন্তু এই রাষ্ট্রবাদী সরকার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে গঠন করব, আর সেই সরকার আপনাদের দ্বারা, আপনাদের জন্য, আপনাদের সুরক্ষার জন্য চলবে। এটা মাথায় রেখে সবাই আজকে সুস্থভাবে বাড়ি যাবেন। তার আগে আমার সঙ্গে সবাই বলুন, ভারত মাতা কি।
যে র‍্যালি এবং সভা কি বিষয়?
দেখুন, তারকেশ্বর সহ রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর অত্যাচার অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে মহিলা মোর্চার উদ্যোগে পুরশুড়া বিধানসভা আমরা পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত আমরা র‍্যালি করেছি, অবশিষ্ট কর্ণা করলাম। দেখেছেন কাতারে কাতারে মহিলা এখানে উপস্থিত রয়েছে, এত মাঠের কাজ, তারপরে মহিলাদের উপস্থিতি দেখেছেন, মানে মহিলাদের উপর কত অত্যাচার হয়েছে, তারা আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য। তো তাদের নিয়ে আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি। দেখছেন, আপনারাই দেখান না, চারদিক দেখান, চারদিক জুড়ে সাধারণ মানুষ এসে দেখছে। পার্টির যারা আছে আছে, সাধারণ মানুষ চারদিকে মহিলারা সম্মতি জানাচ্ছে, হাত তুলে জয় শ্রীরাম বলছে। একটাই বার একটাই বার্তা, শান্ত থাকুন, কাজ করুন, সবাই ইউনাইটেড থাকুন, ছাব্বিশে বদল হবে।
সামনেই তো ইলেকশন আসছে ছ মাস পর, সেক্ষেত্রে আতঙ্কে কি কিছু সৃষ্টি হবে আগামী দিনে?
আমরা ইউনাইটেড আছি, বুঝে নেবো। আর একটা সমস্যা আছে, এটা এখানে সমস্যা নয়, সব জায়গারই সমস্যা। যারা আমাদের গরিব লোক, গরিব মানুষ, যারা টোটো চালিয়ে সংসার চালায়, তাদের কাছ থেকে এরা তিরিশ হাজার টাকা করে নিচ্ছে। ধিক্কার জানাই এদেরকে। এই নিয়ে আন্দোলন আমরা গঠন করব, আন্দোলন করব। টোটো মালিকদের বলবো, যারা টোটো চালিয়ে খান তারাই টাকা দেবেন না, আপনারা ইউনাইটেড ভাবে আমাদের কাছে আসুন, আপনাদের নিয়ে যা করেন আমরা করবো। ধন্যবাদ। আমার মা বোনদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, কারণ দিদি আমাদের সময় বেঁধে দিয়েছে যে সন্ধ্যাবেলা মেয়েরা বাড়ির বাইরে বেরোবে না, বলেছে তো, বলেছে তো। হ্যাঁ, এইবারে আপনারা আমাকে বলুন, ধরুন আপনারা বাসে করে যাচ্ছেন, দিদির কোনো চামচা আপনাদের সামনে দাঁড়ালো, কি করবেন? কি করবেন? ঝাঁটা জুতো আছে তো? হ্যাঁ, ভালো করে পালিশ করে দেবেন রাস্তার মধ্যে, বাকিটা আমরা গিয়ে বুঝে নেবো, ঠিক আছে? আজকে চিন্তা করুন, তারকেশ্বরে একটা চার বছরের শিশু ঘুমন্ত অবস্থায় তাকে তার বিছানার মশারির মধ্য থেকে তুলে নিয়ে গিয়ে জল্লাদ নির্মম এমন মানুষ আছে ওখানে, তাকে ধর্ষণ করে হত্যা করার চেষ্টা করেছে। আপনাদের গা শিউরে উঠছে না? এটা চার বছরের শিশু কি জানে? আমাদের কাছে ঘটেছে বলে তারকেশ্বরটা বললাম। এরকম আমি হাজার হাজার উদাহরণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা সবাই জানেন, টিভিতে দেখছেন। আর এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তারকেশ্বরের যিনি এমএলএ আছেন তিনি আরামবাগে গিয়ে এসআইআর এর ক্যাম্প উদ্বোধন করছেন। এদের লজ্জাও নেই, দোকান কাটা বেহায়া এসআইআর এর ক্যাম্প উদ্বোধন করছেন, আর সেখানেতে কোনো সাধারণ মানুষের দেখা নাই, কোনো সাধারণ মানুষের দেখা নেই। বলছে টিএমসির কাছে আমরা ফর্ম ভরবো না। আর কেন ভরবেন না কেন? ওরাও তো ভরে দিচ্ছে। বলছে না, সব চোর চিটিং বাজ, ফর্মে ভুল করে দেবে, আমার নাম বাদ করে দেবে। যাচ্ছে টিএমসির ক্যাম্পে কেউ যাচ্ছে? ফর্ম ভরতে কেউ গেছেন এখানে? কেউ গেছেন? যাবেনও না, যাবেনও না। টিএমসির বাড়ির লোকেরাও বিজেপির কাছে আসছে ফর্ম ভরতে, টিএমসির বাড়ির লোকেরাও বিজেপির কাছে ফর্ম ভরতে আসছে। আর সেই এসআইআর ক্যাম্পের উদ্বোধন করছেন তার নিজের বিধানসভা এলাকায়। এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তার প্রতিবাদ কে করছে? বিজেপি, বিজেপি করছে। একটা মাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি স্বয়ং নিজে মহিলা, সে নিজে মহিলা হয়ে মহিলাদের রেট ঠিক করে দেন যে কোনো মহিলার উপর অত্যাচার হলে এত টাকা দেওয়া হবে। আপনাদের অপমান নয় এটা? অপমান নয়? এইসব সহ্য করে লক্ষ্মীর ভান্ডার লাগবে? লাগবে লক্ষ্মীর ভান্ডার লাগবে? ছুঁড়ে মারবেন ওদের মুখের ওপর, ছুঁড়ে মারবেন। বিজেপি ক্ষমতায় আসার পর আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করব, আমাদের নেতারা বলেছেন আমরা অন্নপূর্ণা ভান্ডার চালু করবো। এরা কত দিচ্ছে? হাজার বারোশো, তাই তো? আমরা আপনাদের তিন হাজার দেব, তিন হাজার দেব, অন্নপূর্ণা ভান্ডার চালু হবে। গতকাল বিহারে দেখেছেন তো? দেখেছেন তো কেমন ঝ্যাঁটা লাঠি মেরেছে মহিলারা? মেরেছে তো? এমন মেরেছে যে বিরোধীরা পেশ তো দূরের কথা, বাড়ির কোণে ঢুকে বসে আছে লালু প্রসাদ যাদবের ছেলে। আর কংগ্রেসের রাহুল গান্ধী দিল্লিতে কোথায় ঢুকে পড়েছে খেয়াল নেই। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে যে একটা এসআইআর বিহারে হয়েছে, এত কিছু হয়ে গেল, আর বেঙ্গলে এসআইআর চলছে, এরপর তো আমার আর কোথাও ঠাঁই নেই, যাওয়ার জায়গা নেই, কোথাও যাওয়ার জায়গা নেই।
আরো শুনবেন নাকি? কালকে বিহার ইলেকশনের ফলাফলের পর তৃণমূলের বেলচা চামচা কুলচা ফোন করতে শুরু করেছে, দাদা আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না তৃণমূল। কি করবেন? তাদের জয়েন করাবেন না ঝাঁটা দিয়ে মারবেন? ঝাঁটা দিয়ে মারবেন তো? ঝাঁটা দিয়ে মারবেন তো? হ্যাঁ, ঝাঁটা দিয়ে মারবেন। গেটের সামনে অপেক্ষা করবেন, যখন জয়েন করতে আসবে আগের কথা বলে ঝাঁটা দিয়ে মারতে মারতে বার করবেন। আমরা জয়েন করাবো কাদের? সাধারণ পরিবারকে, যারা খেটে খায়, যারা চুরি করে না, তারা আসবে বিজেপিতে। তারা বিজেপিতে এসে স্বচ্ছতা বাড়াবে। কোন চোর চিটিং বাজের জায়গা নেই, কোন চোর চিটিং বাজের জায়গা নেই। আমাদের পুরশুড়া দুই নম্বর পঞ্চায়েতের এক পঞ্চায়েত সদস্য তিনি আগ্রহ প্রকাশ করেছেন, যিনি অতীতে অনেক বিজেপির লোককে মেরেছেন, অনেক বিজেপির লোককে মেরেছেন। তিনি বলছেন আমি বিজেপিতে যাব। আমার কাছে বলেননি, অন্য এক জায়গায় বলেছে। আমি খবর পাঠিয়ে দিয়েছি অন্য মাধ্যমে যে বিজেপিতে আসবেন, যেদিনে জয়েন করবেন তার পরদিন থেকে আর বাড়ি থাকতে পারবেন না। রাজি আছেন? বাড়ি ছাড়তে পারবেন কি? বাড়ি ছাড়তে পারবেন কি? তো এইরকম ভাবে আপনারা কথা বলবেন এই চোর চিটিংবাজগুলোর বিরুদ্ধে। তাই আপনাদের কাছে বলতে চাই, অনেক সহ্য করেছি আমরা। সন্দেশখালী দেখেছেন তো? সন্দেশখালী, হ্যাঁ, আজকে সন্দেশখালীর মতো ঘটনা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ঘটছে। সন্দেশখালীটা আপনার মিডিয়ার সামনে এসেছে, বাকিগুলো মিডিয়ার সামনে আসেনি, তাই আপনারা দেখতে পাননি এরকম ঘটনা। আমি বলছি দায়িত্ব নিয়ে বারুইপুরে আছে, বারুইপুরে আছে, সারদাম আছে। অপেক্ষা করুন না ছ মাসের, তারপর একে দিয়ে এসআইআর এ কিলবিল করছে, আর ছ মাস পর পুরো ঝেঁটা দিয়ে পালিশ করতে করতে বের করবো, পুরো ঝেঁটা দিয়ে পালিশ করতে করতে বের করবো। যারা মহিলাকে, মহিলা মাতৃ সম্প্রদায়কে মনে করে শুধু ভোগের জন্য, তাদের মুখে ঝেঁটা দিয়ে পালিশ হবে। রাজি আছেন? রাজি আছেন? লড়াই একসাথে হবে তো? লক্ষ্মীর ভান্ডার লাগবে, সুরক্ষা তো লাগবে, সুরক্ষা লাগবে তো। সুরক্ষা কে দেবে? একমাত্র নরেন্দ্র মোদীজি, একমাত্র নরেন্দ্র মোদীজি, যিনি বিহারের মহিলাদের সুরক্ষিত রাখবেন বলে কথা দিয়েছেন। আর বিহারের মহিলা, সমস্ত মহিলা মোদীজিকে আশীর্বাদের হাত মাথায় রেখেছেন। তাই আজকে বিরোধীদের দেখা নেই রে, বিরোধীদের দেখা নাই।
বিহার হয়েছে গতকাল সাত, আর ছ মাস পর বেঙ্গলে কি হবে? এই জঙ্গল রাজের মুক্ত ঘটবে। তাই তৃণমূল কংগ্রেসের নেতারা আর এসআইআর ক্যাম্পে নেই, এইবার পালাই পালাই শুরু করেছে, বাঁচার লড়াই শুরু করেছে। আমরা আপনারা যারা দীর্ঘদিন বাংলার মানুষ অত্যাচারিত হয়ে এই বাংলার বুকে লড়াই জারি রেখেছি, এখন পর্যন্ত প্রায় তিনশোর কাছাকাছি বিজেপি কার্যকর্তাকে খুন হতে হয়েছে এই তৃণমূল কংগ্রেসের হারমাদদের যারা। আমাদের এই আরামবাগ জেলায় পাঁচজন বিজেপি কার্যকর্তাকে খুন হতে হয়েছে এই তৃণমূল কংগ্রেসের হারমাদদের দ্বারা। সব আপনাদের মনে আছে। সেই সুদর্শন প্রামাণিক নকিবপুরে পতাকা তুলতে গিয়েছিল, তার গলা কেটে দেওয়া হয়েছিল। কিসের জন্য গলা কেটে দেওয়া হয়েছিল? জাতীয় পতাকা তুলতে গিয়েছিল। সেই আমাদের মুসলিম ভাই আমির আলী খাঁ আরামবাগে ওই দিন ভোরবেলা চারটের সময় আমার সঙ্গে দেখা করে এলো, ছটার সময় তাকে মেরে লাশ পাড়ি দেওয়া হলো, বাইশ বছরের ছেলে। সেই গণেশ রায় যাকে রেল স্টেশনে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, কাশীনাথ ঘোষ যাকে মেরে হাতে পায়ে দড়ি বেঁধে খালের জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। ভুলিনি বন্ধু, কিচ্ছু ভুলিনি, সব মনে আছে। এই প্রত্যেকটা রক্তের হিসাব আইনত দেবে, আইন দেবে, সেই ভরসায় সবাই থাকুন। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, ছ মাস পর নির্বাচন আছে, আপনারা সবাই একত্রিত হন। আপনারা মহিলারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে বলুন যে পশ্চিমবঙ্গে কি চলছে সবাই জানে, সবাই দেখে, বাকিটা মহিলারা বুঝে নেবে। এইটুকু বলে যারা আজকে এত সংখ্যা এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনে আপনাদের সঙ্গে আরো অনেকবার দেখা হবে, প্রতিদিন দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আগামী দিনে আপনাদের সুরক্ষার জন্য যে লড়াই জারি আছে সেটা হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম। বলবো, এই যেখানে বসবাস করছি এই পঞ্চায়েতের উপপ্রধান প্রধানও আছে, সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে, জানেন? খবর আছে তো? খবর আছে তো? সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আজকে আমার কথা কিন্তু কান দিয়ে শুনছে, মন দিয়ে শুনছে। সেও হয়তো কিছুদিন পর বলবে, দাদা আর নয়, আর নয়, অনেক হয়েছে। শুনতে থাকুন, দেখতে থাকুন। আমরা কিন্তু এই রাষ্ট্রবাদী সরকার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে গঠন করব। আর সেই সরকার আপনাদের দ্বারা, আপনাদের জন্য, আপনাদের সুরক্ষার জন্য চলবে। এটা মাথায় রেখে সবাই আজকে সুস্থভাবে বাড়ি যাবেন। তার আগে আমার সঙ্গে সবাই বলুন, ভারত জিন্দাবাদ, মাতৃশক্তি জিন্দাবাদ, ভগবান বিরসা মুন্ডা লহ প্রণাম, ভগবান বিরসা মুন্ডা লহ প্রণাম। প্রথমেই আজকে সেই ঐতিহাসিক দিন, আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্য এবং আমাদের সবার জন্য ভগবান বিরসা মুন্ডার আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবার প্রথম আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা কার্যক্রমে আমাদের পুরশুড়া বিধানসভার সমস্ত মন্ডল সভাপতি এবং বিধানসভা যারা কার্যকর্তাগণ আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাবো। মনমোহন সাহ, কৃষ্ণা চন্দ্রকে, যারা এই প্রোগ্রামটার জন্য কোঅর্ডিনেটর ছিল। ধন্যবাদ জানাবো প্রত্যেকটা মন্ডলের যারা মহিলা মোর্চার সভানেত্রী আছেন, যারা কাজ করছেন এবং যারা জনপ্রতিনিধি আছেন তাদেরও ধন্যবাদ জানাবো। আজকে আমরা যে মহিলা মোর্চার উদ্যোগে তারকেশ্বর বিধানসভার একটা চার বছরের শিশুকে যেভাবে নির্মমভাবে ধর্ষিত হতে হয়েছিল এবং পশ্চিমবঙ্গের সব জায়গায় মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল। আজকে আমার সঙ্গে এখানে সম্মানিত মঞ্চে উপস্থিত আছেন দুজন মন্ডল সভাপতি আছেন, চারের হেমন্ত সামন্ত, তিনের গৌরহরি মাইতি, উপস্থিত আছে আমাদের বিধানসভা কনভেনার পার্থদা, জেলার সহসভাপতি পুরঞ্জয় যাদব, উপস্থিত আছে এই প্রোগ্রামের দুজন কোঅর্ডিনেটর কৃষ্ণচন্দ্র মুনমুন সাহ, মঞ্চে বা আমার আশপাশে সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ এবং আমার সামনে অনেকেই আছেন যাদের মঞ্চে আমরা জায়গা দিতে পারিনি। বিশ্বজিৎ দাস আছেন, জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক, উপস্থিত আছে শান্তনু পাল, জেলা ওবিসি মোর্চার সভাপতি, উপস্থিত আছে আমাদের নেতাইদা, অঞ্চল কনভেনার অরুণদা, শুভজিৎ আছে পঞ্চায়েত সদস্য, অমলেন্দু পলাশ থেকে শুরু করে লালচাঁদ, আমাদের চরণ সোমনাথ, আমাদের সঞ্জিত সামন্ত থেকে শুরু করে ষষ্ঠী থেকে আরম্ভ করে অনুপ, সুমন, আমাদের কল্যাণ, উপস্থিত আছে আমাদের আরো অনেকের নাম আমি নিতে পারছি না, যারা সবাই আছেন। আমাদের এই একমাত্র যে এখানকার পঞ্চায়েত আছে রামমোহন একের প্রধান বোন পূজা সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমি আজকের এই
এবং তারকেশ্বর সহ সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর যে অত্যাচার, তারই প্রতিবাদে আজকের আমাদের এই মহিলা মোর্চার পথসভা। আমরা জানি যে সরকার আমাদের রাজত্ব করছে, সেই সরকার যখন সরকারে এলো তখন ওরা তারা প্রথমেই যে মা মায়েদের কোনো সুরক্ষা দিতে পারেননি। দিকে দিকে মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে তার কোনো সুরাহা করতে পারেনি। আমি আমার সামনে দাঁড়িয়ে থাকা মা বোনেদের বলবো, আপনারা এলাকায় আপনাদের নিজের নিজের এলাকায় দশ কুড়ি জনের করে একটা টিম বানান। যেইখানেই দেখবেন এইরকম ঘটনা ঘটাচ্ছে, কি যে করেছে, পুলিশ আসার আগেই তাদেরকে পিটিয়ে থেতো করে দেবেন। পারবেন তো? একদম পিটিয়ে থেতো করে দেবেন। পুলিশ আসার আগেই। পুলিশ এসে কি করবে, ধরে নিয়ে চলে যাবে, জেলে ভরে দেবে, আর কিচ্ছু করবে না। তার আগেই আমরা ওদেরকে থেতো করে দেবো একদম, যেইখানে হবে। আর আমাকেও ডাকবেন, আমিও যাবো আপনাদের সঙ্গে। নাই বেরো, তোর যাকে পছন্দ তুই তার ঘরে চলে যা, তুলে নিয়ে আয়। হ্যাঁ, তুলে নিয়ে এসে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন সভানেত্রী মুনমুন সাউ মহাশয়কে। উনি আপনাদের সামনে যে বক্তব্য রাখলেন, আশা করি আপনাদের মনে দাগ কেটেছে। আগামী দিনে আপনারা উঠে বলুন, মহিলাদের প্রতি যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হন। আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় বিমান ঘোষকে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।